নমস্কার বন্ধুরা, আজ আমি গাজরের হালুয়া বানাচ্ছি। গাজরের হালুয়া বানাবার জন্য এখানে 1 কিলো গাজর রয়েছে। এই 1 কিলো গাজর, এগুলো হচ্ছে লাল গাজর। হালুয়া লাল গাজর দিয়ে তৈরি হয়, অরেঞ্জ গাজর দিয়ে হালুয়া বানালে ভালো লাগে না। তো এই গাজরগুলো আমি নিয়েছি, এই যে এটা হচ্ছে মিডিয়াম, না খুব মোটা না খুব পাতলা। বেশি পাতলা হলে কি হয়, খোসা ছাড়াতে গ্রেট করতে অসুবিধা হয়, আবার খুব বেশি মোটা হয়ে গেলে সেগুলো সেদ্ধ হয় না, আর একটু ছিবড়া ছিবড়া টাইপের লাগে। এই জন্য এই গাজরগুলো হচ্ছে পারফেক্ট। তো এগুলোকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেবার পরে এগুলোকে খোসা ছাড়াবো। খোসা ছাড়িয়ে নিয়ে তারপর এগুলোকে আমি এই গ্রেটারে গ্রেট করব। তো এটাতে নানান রকমের রয়েছে। এই যে এটা হচ্ছে মোটা মোটা বেরাবে, এটা হচ্ছে একদম মিহি বেরাবে, এটা হচ্ছে মিডিয়াম। তো আমি সাধারণত এইটা দিয়েই করি। এই যে আমি গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি। তো এই যে এখানে দেখেছিলাম কি কি সাইজের আছে। এই যে এটা হচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে একদম ছোট, এই যে এটা, আর এটা হচ্ছে মিডিয়াম সাইজের। আমি এটা দিয়েই গ্রেট করেছি এই গাজরগুলোকে। তো এটা যার যার ইচ্ছে, যে যেটা দিয়ে খুশি গ্রেট করতে পারে। বন্ধুরা, আমি গাজরের হালুয়া বানাবার জন্য এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। এই 1 লিটার দুধটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। ভালো করে ফুটে গেলে এই যে এখানে গাজরও রয়েছে 1 কিলো। তো 1 কিলো দুধের মধ্যে 1 কিলো গাজর আমি এই হিসেবেই নিই। অনেকে গাজরটাকে কি করে সেদ্ধ করে নিয়ে তারপরে ঘি দিয়ে ভাজে। তো গাজর সেদ্ধ করে ঘি দিয়ে ভাজলে তো গাজরের টেস্টেই চলে যায়, জলটাকে যদি ফেলে দেওয়া যায় পুষ্টিকরতাও চলে যায়। আবার কেউ দুধ দিয়ে করে, কেউ দুধ দিয়ে করে না, কিন্তু আমি এর টেস্ট হচ্ছে তো দুধ আর খোয়া ক্ষীর এইসবের জন্যই তো এটা টেস্ট আসে। তো আমি এটাই গাজরটাকে আমি দুধ দিয়েই সেদ্ধ করি। আর এখানে রয়েছে কনডেন্সড মিল্ক, এটা আমি নিজে ঘরে তৈরি করেছি। এখানে 1.5 লিটার দুধ শুকিয়ে নিয়ে আমি এতটা কনডেন্সড মিল্ক তৈরি করেছি। এ রয়েছে কাজু কিশমিশ। তো কাজু কিশমিশের মধ্যে কাজুগুলোকে এই যে হাফ হাফ, আমি আর হাফ হাফ করিনি, এগুলো হাফগুলো কাজুও কিনতে পাওয়া যায়, তো আমি ওই কাজুই কিনে এনেছি। এটাকে ঘি দিয়ে ভেজে পরে, তো গাজরের হালুয়ার মেন হচ্ছে দুধ, ঘি, খোয়া, এইসব জিনিসগুলোই আসল। এর মধ্যে লাস্টে একটু এলাচ গুঁড়ো পড়বে, তো সেটা আমি দেখাচ্ছি না এই জন্যই, ওইটা খোলা রাখলে গন্ধটা চলে যাবে, ওইটা সব শেষে ওইটা আমি দেবো। তো এই যে দুধ আমার ফুটে গেছে, এরপরে আমি এর মধ্যে গাজরগুলোকে ঢেলে দেবো। গাজরগুলো এটা দুধের মধ্যেই সেদ্ধ হবে।
এই গাজরগুলো দুধের মধ্যে সেদ্ধ হচ্ছে, এটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর ধীরে ধীরে এটা কমে আসতে থাকবে, জিনিসটা গাঢ় হয়ে যাবে। তারপরে ধীরে পরে ওর মধ্যে খোয়া মেশা, ওই কনডেন্স মিল্ক মেশাবো। তো ওর মধ্যে তো মিষ্টি দেওয়াই আছে, তো ওই জন্য আলাদা করে চিনি দেবো না। আলাদা করে পরে চিনি দিলে কি হয়, চিনি থেকে আবার সেই জল কাটতে থাকে। তো ওই জন্য কনডেন্স মিল্ক দিয়ে বানালে সবচেয়ে ভালো হয় গাজরের হালুয়া। তো এই গাজরের হালুয়াটা অনেকে কী করে, এমনি ঘি দিয়ে ভেজে ওর মধ্যে দুধ খোয়া কিছুই দেয় না, কিন্তু গাজরের তো নিজস্ব কোনো টেস্ট নেই, এটাকে তো টেস্ট বানাতে হয়। এটা হচ্ছে যত আমি দুধ ঢালবো, খোয়া ঢালবো, ততই এটার টেস্ট আরও বাড়তে থাকবে। তো আমি এভাবে করি, এক একজনের বানাবার ধরন এক এক রকম হয়, তো আমি এ ধরনের তৈরি করি। তো এটাকে বানাবো একটুখানি, মানে একদম ড্রাই করবো না, একটু ভেজা ভেজা টাইপের থাকবে। হালুয়া তো হালুয়া কখনো একদম টাইট টাইট হয় না, তো আমি এটাকে ভেজা ভেজা রাখবো। গাজর সেদ্ধ হয়ে গেছে, আর এই যে দুধগুলো আমার টেনে নিয়েছে। এরপরে আমি এই যে কনডেন্স মিল্ক যেটা, সেটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এটা দিয়ে এখন এটাকে খুব ভালো করে মিক্স করব। এটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করব, কেননা গাজরের ভেতরে এই মিষ্টিটা গাজরের ভেতরে যাওয়া চাই তো। এটাকে দিয়ে ইয়ে করবো, যখন একেবারে থোক থোক টাইপের হয়ে যাবে তখন এটাকে নামিয়ে দেবো। এটাকে আমি একদম শুকনো করব না, কেন হালুয়া সাধারণত থোক থোকই হয়। আর এদিকে আমি রেখেছি ঘি। ঘিটা, এই যে ঘি, ঘিটাকে গরম করে এই কাজু কিশমিশটাকে না জাস্ট একটু ফ্রাই করব হালকা। এই ওপর থেকে কাজু কিশমিশ অনেকে গার্নিশিং করে, এই কাঁচাগুলোই দিয়ে দেয়, তো ওইটার টেস্ট লাগে না। একটু ঘির মধ্যে ভেজে নিয়ে তারপরে যদি ওইটাকে দেওয়া যায় না, তাহলে ওইটার একটা আলাদাই টেস্ট লাগে। এটা হয়ে গেছে, এটা একটু নাবাচ্ছি। এবার আমি এখানে ঘিটাকে গরম করছি। ঘিটাকে গরম করে যেই গলে যাবে, ঘিটার মধ্যে ওই কাজু কিশমিশটা একটুখানি হালকা নাড়াচাড়া করে তুলে নেবো। তুলে নেওয়ার পরে এই ঘিটা ওই গাজরের হালুয়ার মধ্যে মিশিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করব। ঘিটা গলে গেছে, গরম হয়ে গেছে। এবার কাজুটা এর মধ্যে, কাজু কিশমিশটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটুখানি নাড়াচাড়া করবো, কিশমিশগুলো সুন্দর ফুলে উঠবে, এর মধ্যে যেন কোনো দাগ না হয় এমনভাবে ভাজবো। ওই যে একদম ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। এবার হালকা একটুখানি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে কাজুগুলোকে এর থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। তাহলে কী হবে, কাজুর মধ্যেও একটা সুন্দর একটা গন্ধ, কাঁচা ভাবটা কাজুর থাকবে না। এই যে হয়ে গেছে, এবার তুলে ফেললাম। এই যে ঘিয়ের থেকে এই কাজুগুলো আমি তুলে নিয়েছি, আর এই ঘিটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই যে আমার ঘিটা খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর এখানে যে কাজু কিশমিশ রয়েছে, অর্ধেকটা ভাজা কাজু কিশমিশগুলো অর্ধেকটা এর মধ্যে দেবো আর অর্ধেকটা উপর থেকে গার্নিশিং করব। আর এখন আমি গ্যাসটাকে অফ করে একটু ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি, যে একটু ঠান্ডা হয়ে যাবে তারপর এটা বাসনের মধ্যে ঢেলে এটাকে আমি গার্নিশিং করব। ঢালা হয়ে গেছে। আর এখানে এই যে কাজু কিশমিশ যেগুলো অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছি। আর এখানে খোয়াটা রয়েছে, খোয়াটাকে আমি ফ্রিজারে শক্ত করে নিয়েছি। আর এখানে এই যে গ্রেটার রেখেছি, এটাতে আমি গ্রেট করব খোয়াটাকে। এইভাবে গ্রেট করছি। এইভাবে একটুখানি গার্নিশিং করে দিলে দেখে মানে কেউ ধরতে পারবে না এটা হোমমেড না বাজার থেকে কেনা। একেবারে বাজারের স্টাইলের মিষ্টির দোকানে যেমন গাজরের হালুয়া পাওয়া যায় ঠিক ওরকমই মনে হবে দেখে। গার্নিশিংটা হচ্ছে মাস্ট কোনো কিছু। বন্ধুরা, আমার গাজরের হালুয়া তৈরি হয়ে গেছে, গার্নিশিংও কমপ্লিট হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করে দিও।